উনিশশো আশি এর দশকে নিউ ইয়র্কের এক রহস্যময় অর্থ ব্যবসায়ীর উত্থান, এক গোপন দ্বীপের ছায়ায় মোড়ানো এক অন্ধকার জগৎ, আর একটি মৃত্যু যেটা হয়তো দুর্ঘটনা নয়। Jeffrey Epstein শুনলেই হাড়ে কাঁপুনি ধরে। এই নাম তো শুধু একটা কেলেঙ্কারি নয়, এটা হলো ক্ষমতার এমন এক অন্ধকার দিক যা বোঝা গেলেই আপনার রাতের ঘুম উড়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এপস্টিন আসলে কে ছিলেন? কিভাবে তিনি রাজনীতিবিদ, সেলিব্রিটি, এমনকি রাজপরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক গড়ে তুললেন? আর তার মৃত্যু কি আসলেই আত্মহত্যা, নাকি এটা ছিল একটি নিষ্ঠুর চুপ করিয়ে দেওয়ার পরিকল্পনা? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব এপস্টেইনের সেই সব রহস্য যা হয়তো বিশ্বের সামনে কখনোই আসার কথা ছিল না। এপস্টেইনের জীবন যেন একটা সিনেমার চেয়েও বেশি নাটকীয়। একটা সাধারণ গণিত শিক্ষক থেকে রাতারাতি বিলিয়নার হওয়া, তার ক্লায়েন্ট লিস্টে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিদের নাম থাকা, এগুলো কোনো সাধারণ মানুষের জীবনের গল্প নয়। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার কি জানেন? তার অর্থের উৎস সম্পর্কে কেউ নিশ্চিতভাবে কিছুই জানে না। কিছু গবেষক বলেন তিনি ওয়াল স্ট্রিটে বিনিয়োগের মাধ্যমে অঢেল সম্পদ অর্জন করেছিলেন। আবার কিছু গোপন সূত্র বলছে এপস্টেইনের আয় ছিল সম্পূর্ণ গোপন নেটওয়ার্কের মাধ্যমে, একটি কালো অর্থ ব্যবস্থার অংশ যেখানে শুধু ক্ষমতাশালী ব্যক্তিরাই প্রবেশ করতে পারে। মানে আমাদের মতো সাধারণ মানুষ ব্যাংকে পাঁচশো টাকা ডিপোজিট করলেও এস এম এস আসে, কিন্তু এপস্টিন কিভাবে কোটি কোটি ডলার ইনকাম করলেন তা কেউ জানেই না। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় কি জানেন? তার সম্পদের রহস্যময় উৎস নিয়ে মিডিয়াও বেশি কিছু বলত না, যেন কারো নির্দেশেই সব চুপচাপ হয়ে গেছে। এখন প্রশ্ন হল, এই সম্পদের আসল রহস্য কি? এপস্টেইনের পেছনে কারা ছিলেন? ঠিক এখানেই আসে ভয়ঙ্কর সত্য। এক রহস্যময় দ্বীপ, যেখানে ঘটেছে এমন সব ঘটনা যা শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এই দ্বীপে নিয়মিত আসতেন বিশ্বের সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী ব্যক্তিরা। তারা কি এখানে ছুটি কাটাতে আসতেন, নাকি এটি ছিল এমন এক জায়গা যেখানে আইন ও ন্যায় বিচারের কোনো প্রবেশাধিকার ছিল না? মানে একদম সিনেমার মতো, পার্থক্য শুধু একটাই, এটা ছিল বাস্তব। কিন্তু যখন এপস্টেইনের এসব অপকর্ম ফাঁস হতে শুরু করল, তখন কি হলো জানেন? তার প্রভাবশালী বন্ধুরা একে একে দূরে সরে যেতে লাগল এবং এরপরেই ঘটল ইতিহাসের সবচেয়ে বিতর্কিত মৃত্যু।
দুই হাজার উনিশ সালের দশই আগস্ট নিউ ইয়র্কের কারাগারে এপস্টেইনের মৃত্যুর খবর এলো। সরকারি রিপোর্ট বলল আত্মহত্যা। কিন্তু সমস্যা হলো, অধিকাংশ মানুষই এই ব্যাখ্যা বিশ্বাস করেননি, কারণ জেলখানার ক্যামেরা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছিল। দুইজন গার্ড যারা দায়িত্বে ছিল তারা নাকি ঘুমিয়ে পড়েছিল। এমন কাকতালীয় ঘটনা কি সম্ভব, নাকি এটা ছিল সাবধানে পরিকল্পিত হত্যাকাণ্ড? বিশ্বজুড়ে কনস্পিরেসি থিওরি ছড়িয়ে পড়ে, এপস্টিন সত্যি মারা গেছে নাকি তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি তার দেহ পরীক্ষার পর বেশ কয়েকজন চিকিৎসক বললেন এটি আত্মহত্যা নয়, বরং শ্বাসরোধে হত্যার চিহ্ন রয়েছে। কিন্তু আসল সত্য কি আমরা কখনোই জানতে পারব না। কেন? কারণ এই রহস্য জানলেই হয়তো সত্যিকারের ক্ষমতাশালীরা ধরা পড়ে যাবে, এবং সম্ভবত এই কারণেই এই কেসটিকে চিরতরে বন্ধ করে দেওয়া হলো। আজও জেফ্রি এপস্টেইনের মৃত্যু এক রহস্য। তবে এই কেস আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিই, ক্ষমতা সবসময় সত্যকে ঢেকে রাখে। এখন প্রশ্ন হল, এপস্টেইনের মৃত্যু কি সত্যি আত্মহত্যা, নাকি এটা ছিল একটি হত্যাকাণ্ড? আপনার মতামত কি কমেন্টে জানান। কিন্তু এপস্টিন কেসই একমাত্র রহস্য নয়। যদি মনে করেন এটা ভয়ঙ্কর, তাহলে শুনুন কলকাতার রাইটার্স বিল্ডিং এর অন্ধকার রহস্য। এখানে ক্লিক করুন।